এত বড় একটা হাতা, সেটা কেন সেটাও বলছি, এদিকে আসো দেখো একটু। কি সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গেছে। এটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যাবে, আবার খাওয়াও যাবে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি তো প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিও পোস্ট করব তোমাদের বলেইছি। আর এখন প্রায় দুপুর একটা বাজতে চললো, আমার ইচ্ছা হচ্ছে একটু কফি খাবো। আর আমাদের বাড়িতে যেহেতু গরু রয়েছে, তো সেই গরু আমাদের বাড়ির গাভীর দুধ দিয়েই তৈরি করব কফিটা। আর আমি কফিটা একটু অন্যরকমভাবে করি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। তো পুরো ব্লগটা তোমরা দেখো। আর কফি বানানোর জন্য নিয়েছি এত বড় একটা হাতা, সেটা কেন সেটাও বলছি, এদিকে আসো দেখো একটু। আর এখানে একটু চিনি নিয়ে নিয়েছি আর এই কফি। তো কফিটা এইখানটা একটু কফি দিয়ে দেবো। আমার একটু মানে মিষ্টি না হলে ভালো লাগে না, তাই জন্য চিনিটা একটুখানি বেশি দিয়েছি। দিয়ে এটাতে একটুখানি জল দেব। তো এটার মধ্যে আমি জল দিয়ে নিয়েছি আর কফি দিয়ে এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত নাড়াবো। আর চিনিটা এইভাবে গলবে না, কিন্তু এই হাতা দিয়ে, অ্যাকচুয়ালি এই বড় হাতাটা নিয়েছি আমার সুবিধা হয় এটা দিয়ে বেশ এরম নাড়তে আর কি। এইটাকে পুরো একদম সাদা বানিয়ে ফেলবো। সেই ডালগোনা কফির কথা মনে আছে তোমাদের? অনেকটা ওই রকম, খুব টেস্টি লাগে কিন্তু এইভাবে কফি করলে। দেখো কি সুন্দর একটা ফেনা ফেনা হয়েছে। এটা কালারটা আরও চেঞ্জ হবে, মানে আরও অনেকক্ষণ পর্যন্ত এটাকে ফিনিশ করতে হবে। তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে আমি এটা কফিটাকে ভালো করে মিক্স করেছি। এই দেখো কি সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গেছে। এটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যাবে, আবার খাওয়াও যাবে। পুরো মুলতানি মাটির মতো লাগছে দেখতে। দাঁড়াও দুধটা নিয়ে আসি। গরম। এইবার ঠিক আছে, দাও। তো কফিটা এবার খেয়ে দেখি কেমন হলো খেতে। যদিও এর আগে আমি একবার করেছি, তো সেটা একটু টাইম কম নিয়ে করেছিলাম। আজকেরটা কফিটা মিক্স করেছি অনেকটা টাইম ধরে। সত্যি দারুণ হয়েছে খেতে। তোমরা যদি হাতে সময় থাকে এভাবে বানিয়ে খেতে পারো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।